সবাইকে শুভেচ্ছা সালাম। আজকে আমরা এসেছি একটা মানে সাগর দ্বীপের মতো একটা দ্বীপে।
কই আয়?
এটা পাটুল দ্বীপ রূপে চিহ্নিত, নাটোর জেলায় অবস্থিত। আমার সাথে আসছে আমার সপ্তম সালের বন্ধুরা, যারা আর কি বিড়ালদহ হাই স্কুল থেকে এসেছি পরীক্ষা দিল আমার সাথে। আজকে বয়সের ভারে অনেকেই কেউ দাদা নানা হয়েছে, মুরব্বী হয়েছে অনেকে, তারা একসঙ্গে মুরব্বী ছিল না, বাট সমাজ স্রোতে তাদের চেহারার পরিবর্তন হয়েছে, মুরব্বী ভাব পড়ছে, কেউ বাবা হয়েছে, কেউ দাদা হয়েছে, কেউ নানা হয়েছে, অথচ আমি কিছু হতে পারিনি। এটা কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা।
আমি বুড়ি আব্বা হইছি, বুড়ি আব্বা।
যাই হোক, আমি ফেসবুক বন্ধুদের বলছি, যখন তোমরা টিপাটিপি করছে সন্ধ্যাবেলায় এই দৃশ্যটা দেখে, একটা কথা তোমাদের বললাম কি, মানুষের জীবনটা ছোট্ট জীবনে খুবই অনিশ্চিত জীবন। এই জীবনের সুখের পরিমাণ নাই বললেই চলে। সুখ খুবই মানে সোনার হরিণের মতো, শান্তি তো নাই বললেই চলে। এই সুখ আর শান্তি পাওয়ার জন্যই মনে করো আমাদের এই আনাগোনা এবং চলাফেরা। এই যে এখানে দেখছো অনেক লোক দাঁড়িয়ে আছেন, ভিডিওগুলো দেখো, অনেক লোক দাঁড়িয়ে দেখছো বিভিন্ন জায়গা থেকে আসছে। তাদের টার্গেটটা কি? তাদের টার্গেটটা একটু শান্তি, একটু স্বস্তি পাওয়া, অন্য কিছু না। কিন্তু বাড়িতে সব ভুলে যাবে। আজকের এই স্মৃতিপটটা তোমরা দেখতে থাকো কত সুন্দর। আর সময় সুযোগ পেলে তোমরাও চলে আসো, ভালো লাগবে এবং ভালো লাগার মুহূর্ত ধরে রাখবে। অবসর মুহূর্তে সময়টা কাটবে তোমাদের ভালো। তা আমি পরিশেষে একটাই কথা বলি যে জীবনে যাই কিছু করো, এই টাকা পয়সা, ক্ষমতা, ধন দৌলত, রাজনীতি, সমাজনীতি এসব কিচ্ছু না। একটাই মানুষের জীবনে সবচেয়ে বড় পাওয়া, তুমি সুন্দরভাবে বাঁচো, সুন্দরভাবে থাকো, স্বস্তির সাথে থাকো, তাহলেই তুমি পৃথিবীতে সেরা মানুষ রূপে চিহ্নিত হবে। সবাইকে ধন্যবাদ, thank you.